উনি আজও পর্যন্ত সুদের কারবারি বন্ধ করতে পারে নাই, ঘুষের কারবারি বন্ধ করতে পারে নাই, চুরি সাপটামি বন্ধ করতে পারে নাই, জেনার হাজারি বন্ধ করতে পারে নাই, উনি আজও পর্যন্ত মদের কারবারি বন্ধ করতে পারে নাই। এদেশের লক্ষ লক্ষ যুবক শ্রেণী ইয়াবা খাইয়া, গাঁজা খাইয়া, ফেন্সি খাইয়া, মদ খাইয়া, নেশা কইরা লক্ষ লক্ষ যুবক আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আজও পর্যন্ত মদের মদের কারখানায় আগুন দিতে পারি নাই, আজও পর্যন্ত ইয়াবার কারখানায় আগুন দিতে পারি নাই, যারা ইয়াবা মদ বিক্রি করে ওদের বাড়ি আগুন দিতে পারি নাই। মরা মানুষ কবরতে উঠেই আমরা আগুন দিতে হয়। কি আশ্চর্য জাতি আমরা! যেই কাজ করার দরকার ছিল সে কাজ করি নাই, করি উল্টাটা। তো দুনিয়াতে তো আল্লাহ পাঠাইলেন, তো কাজ কি আমাদের? চুরি করা, ডাকাতি করা, খুন করা, অন্যায় করা, জমি দখল করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যের জমি মেরে দেওয়া, টাকা মেরে দেওয়া, অর্থ সম্পদ করা, জেনা করা, রক্তপাত করা, ফ্যাসাদ বাঁধানো, গীবত তহমত করা, শেকায়াত করা, অন্যের ক্ষতি করা। এই জন্য আল্লাহ আমরা দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ ইচ্ছা করলে কুকুর বানাইয়া, বিড়াল বানাইয়া, ছাগল বানাইয়া, বন্য প্রাণী বানাইয়া, সৃষ্টির অন্য কোনো সৃষ্টি বানাইয়া আল্লাহ আমরা দুনিয়াতে পাঠাইতে পারত। মানুষ বানিয়েছে, আশরাফুল মখলুকাত। কিন্তু এই আশরাফুল মখলুকাত নিকৃষ্ট প্রাণীদের মতো কাজ করে। এই আশরাফুল মখলুকাতের চরিত্র হওয়ার কথা ছিল রাহমাতুল্লিল আলামিনের চরিত্রে চরিত্রমান, কিন্তু এই আশরাফুল মখলুকাত কুকুরের মতো কাজ করে, বাঘের মতো কাজ করে, সাপের মতো কাজ করে, বিড়ালের মতো কাজ করে, বন জঙ্গলের প্রাণীদের মতো কাজ করে, শয়তানের মতো কাজ করে, খারাপ নিকৃষ্ট প্রাণীদের মতো এই মানুষ কাজ করে। এই জন্য আল্লাহ এই মানুষকে নিকৃষ্ট জানোয়ারের সাথে তুলনা করেছেন। আবার এই মানুষই সৃষ্টির শ্রেষ্ঠ কাজ করে। তো আল্লাহ তো দুনিয়াতে পাঠাইছেন, তো কি জন্য পাঠাইছেন? কি কাজের জন্য আল্লাহ আমরা দুনিয়াতে পাঠাইলেন? এই জিকিরটা সারা জীবন করবেন যে আল্লাহ যে দুনিয়াতে আমারে পাঠাইছে, তো কাজটা কি আমার? বাস এতটুকুই প্রশ্ন করেন আর উত্তর খুঁজেন। আমার ওয়াজ করা লাগবে না, কারো ওয়াজ করা লাগবে না, এখানে কারো কোনো বক্তার ওয়াজ লাগবে না। শুধু এতটুকুনি উত্তর খুঁজবেন যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, কাজ কি আমার? আমি তো মানুষ, তো মানুষ হিসেবে আমার কাজ কি? আল্লাহ দুইটা জাতিকে পৃথিবীতে পাঠাইছেন আল্লাহ তার গোলামি করার জন্য। আবার এই দুইটা জাতিকে আল্লাহ ধমক দিয়েছেন। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
ইয়া মাশারাল জিন, এ জিন জাতি। মাহফিলে শুধু আপনারা বসে আছেন, জিনেরা বসে আছে। ও আজকে শুধু আপনারাও শুনেন, জিনেরাও শুনেন। নামাজ কি শুধু আপনারাই পড়েন, জিনেরাও পড়ে। এই জন্য হারামে যদি কোনোদিন যান তো হারামে জাবাল আবু কুবাইস পাহাড়ে বেলাদতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ঘরে রহমতের নবী দুনিয়াতে এসেছিলেন, এই ঘরের পাশ দিয়ে যদি একটু আগায় যান একটা গোরস্থান পাবেন, জান্নাতুল মুয়াল মুআল্লা বাকিউল গারকাত বলা হতো আগে। এইখানে যদি আপনি যান তো যাওয়ার পরে দেখবেন যাওয়ার সময় রাস্তার পাশে একটা মসজিদ আছে, মসজিদে জিন, জিনেরা এই মসজিদে নামাজ পড়ে। একসাথে বলবেন না মারহাবা? হুম, ডরাইতেছেন নাকি যে জিন মনে হয় এসে ধরবো এখন? না ভাই, নাই, ভাই নাই। এই মসজিদে জিনেরা নামাজ পড়ে। ঠিকানা বলে দিলাম, যদি কোনোদিন যান তো ওই মসজিদে নামাজ পড়ে আসবে। এই মসজিদে জিনেরা নামাজ পড়ে, কিন্তু দেখবেন না তারা নামাজ পড়ে এখানে এসে। মসজিদ জিন, জিনেরা মসজিদে নামাজ পড়ে। আল্লাহ বাস করলেন, ইয়া মাশারাল জিন, এ জিন জাতি। আল্লাহ আমাদেরকে ডাক দেওয়ার আগে জিনদেরকে ডাক দিলেন, কারণ আমাদের আগে এই পৃথিবীতে জিনেরা বসবাস করত। যে জমিনে আপনি বসে আছেন এই জমিন জিনের আবাদ করত। এখানে জিনদের রাজত্ব ছিল, সমাজনীতি, রাজনীতি, রাজত্ব, অর্থনীতি, চাষাবাদ, থাকা, বাড়িঘর সব জিনদের ছিল। এই জমিন জিনরা ব্যবহার করত। আল্লাহ তাদেরকে জমিন থেকে সরাই দিলেন, আমাদেরকে দিলেন। কি বলে দিলেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বুল আলামিন ঘোষণা দিলেন, হে ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা পাঠাবো। খলিফা, খলিফা, খলিফা। আমরা আল্লাহর খলিফা, আমরা আল্লাহর খলিফা, আমরা আল্লাহর খলিফা। এমন খলিফা হইছি মসজিদের জুতা চুরি করি।
এই আসতে কোন কেন, জোরে বলেন। এমন খলিফা হয়েছে মসজিদে জুতা চুরি করে, কি খলিফার খলিফা। শয়তানে আমরা দেখলে হাসে, ওরে বাপরে বাপ, ও আমার চাইতে বড় করে শয়তান। রব্বুল আলামিন বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, আমি রব্বুল আলামিন পৃথিবীতে খলিফা পাঠাবো, খলিফা। সেই দিন তারা আপত্তি করল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। রব্বুল আলামিন, আপনি কি এমন খলিফা দুনিয়াতে পাঠাবেন যারা পৃথিবীর মধ্যে ফ্যাসাদ বাঁধাবে? ফাসাদ কি বাঁধাবে? না আসতে কোন কেন, জোরে বলেন, কি বাঁধাবে? ফাসাদ বাঁধাবে। ওয়াসফিকুদ দিমা, রক্তপাত করবে, খুন খারাপি করবে, মারামারি করবে। আপনি কি এমন খলিফা দুনিয়াতে পাঠাবেন যারা ফাসাদ করবে, রক্তপাত করবে, মারামারি করবে, খুন খারাপি করবে? ফেরেশতাদের আপত্তি সঠিক ছিল, ফেরেশতাদের আপত্তি ঠিক ছিল। তারা ঠিক মতো আপত্তি করে বলল, হ্যাঁ রব, এরা দুনিয়াতে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, আপনি কি এমন ফের খলিফা দুনিয়াতে পাঠাবেন? যে এমন খলিফা দুনিয়াতে পাঠাবেন যারা মারামারি করবে, কাটাকাটি করবে, ফ্যাসাদ বাঁধাবে। সমাজে যারা ফ্যাসাদ বাঁধায় বুঝবেন ওরা শতান, একই শয়তান, শয়তান। সমাজে যারা ফ্যাসাদ বাঁধায় শয়তান, পরিবারে যারা ফ্যাসাদ বাঁধায় শয়তান, বাজারে যারা ফ্যাসাদ বাঁধায় শয়তান, মসজিদে যারা ফ্যাসাদ বাঁধায় শয়তান। এই কথা কন না কেন, জোরে বলেন। এসব শয়তান, এরা আল্লাহর খলিফা না, এ শয়তানের খলিফা সব। সাড়ে চোদ্দশো বছর ধরে বলে হুজুর মসজিদে কেমনে ফ্যাসাদ বাঁধায়, এবার বুঝাইতেছি। সাড়ে চোদ্দশো বছর ধরে আমাদের এই বাংলাদেশে ইসলাম তো আজকের ইসলাম না, চোদ্দশো বছর আগের ইসলাম। প্রশ্ন রাখবেন ফরিদি হুজুর, চোদ্দশো বছর আগে বাংলাদেশে ইসলাম কোথার থেকে আসলো? হা হা, বিদায় হজের সময় নবীজি জবাব দিলেন, ঘোষণা দিলেন, বিদায় হজের ভাষণ দিলেন। বিদায় হজের ভাষণ শেষ দেওয়ার পরে নবীজি বললেন, সাহাবীরা, আমার দাওয়াত তোমরা অনুপস্থিতদের কাছে পৌঁছায় দাও। সোয়া লক্ষ সাহাবীর ভিতর থেকে কোন কোন সাহাবী বের হয়ে গেলেন। ওই দিন থেকে আর তারা ঘরে ফিরে যান নাই। ওই দিন থেকে অনেক সাহাবী ঘরে ফিরে যান নাই, তারা বের হয়ে গেলেন। তার ভিতরে একজন সাহাবীর নাম সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তিনি সুদূর সুদূর আরব থেকে বাংলার জমিনে আসলেন।
বাংলার জমিন থেকে তিনি আরাকান হয়ে মায়ানমারের সাগর দিয়ে একেবারে এই ভিয়েতনাম থাইল্যান্ডের পাশ দিয়ে মালাক্কা প্রণালী হয়ে ইন্দোনেশিয়ার পাশ দিয়ে মালয়েশিয়া হয়ে তিনি চীনের গুয়াংজুতে যাইয়া কালেমার দাওয়াত দিয়ে তিনি ঘুমিয়ে আসেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস আসলেন। শুধু তিনি না, তিনার সাথে আরো তিনজন সাহাবী ছিলেন। তিনার একশো বছর পরে চট্টগ্রামে আসলেন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি। বাইজিদ বুস্তামির পীর মুর্শিদের নাম হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু। তিনার বাবার নাম ইমাম মুহাম্মদ বাকির রাদিয়াল্লাহু আনহু। তিনার বাবার নাম ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু। তিনার বাবার নাম সুলতানে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তিনার বাবার নাম শেরে খুদা আলী কার্রামাল্লাহু ওয়াজহু। তিনার বিবির নাম সৈয়দাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতিমাতুজ জাহরাই রাদিয়াল্লাহু আনহা। তিনার বাবার নাম রহমাতুল লিল আলামিন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বাইজিদ বুস্তামি আসলেন তেরোশো বছর আগে। তার একশো বছর পরে পাথরের উপর সাওয়ার হয়ে আল্লাহর একজন ওলি আসলেন, তার নাম হযরত বদর শাহ আউলিয়া। সঙ্গী বারো জন, বারো আউলিয়া। একবার জোরে বলা যাবে কি মারহাবা? চোদ্দশো বছর ধরে এই ভূখণ্ডের মানুষ নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি। তারও পাঁচশো বছর পরে একজন আল্লাহর ওলি আসলেন, সাথে একা আসেন নাই, তিনশো ষাট জন ওলি নিয়ে আসলেন। তিনার নাম হজরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি। সুদূর ইয়ামান হয়ে আরব ভূখণ্ড হয়ে ভারতের দিল্লি হয়ে তিনি এ দেশে এসে কালেমার বীজ বপন করলেন। তিনি রাষ্ট্রীয়ভাবে কালেমার পতাকা উড্ডীন করলেন। তিনি শাহজালাল ইয়ামিনী, উনি যদি বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তেন তাহলে এদেশের আঠারো কোটি মুসলমান বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ত। তোমরা আবার কারা সহি হাদিসের দোহাই দিয়া সৌদি আরবের টাকা খাইয়া আমার মসজিদে তোমরা যারা ফাসাদ বাঁধাইছ, তোমরাই অরিজিনাল ফাসাদি। ওরা ফাসাদি, ফাসাদ বাঁধাইতেছে আমার দেশে। আরে বেটা, তোমার কি বুকের উপরে হাত বাঁধা জরুরি না এদেশে সুদ বন্ধ করা জরুরি? তোমার কি বুকের উপরে হাত বাঁধা জরুরি না এদেশে ঘুষ বন্ধ করা জরুরি?
এদেশে এখনো খুন খুন হয়, প্রকাশ্যে খুন হয়। আমরা এত লক্ষ আলেম আজ পর্যন্ত খুন বন্ধ করতে পারি নাই, সাদাবাজি ডাকাতি বন্ধ করতে পারি নাই, রাহাজানি বন্ধ করতে পারি নাই, ধর্ষণ বন্ধ করতে পারি নাই, পতিতালয় বন্ধ করতে পারি নাই, এদেশে অন্যায় বিচার হয় বন্ধ করতে পারি নাই, এদেশে এখনো ন্যায় প্রতিষ্ঠিত করতে পারি নাই। তুমি আইছো এদেশে মসজিদে ভেজাল বাঁধাইছে, তোমার মতো শয়তান বাংলার জমিন আর একটাও নাই। আতাজআলু ফিহা মাইয়ুফসিদু, ওরা ফাসাদ করবে, বিশৃঙ্খলা করবে, ঝামেলা তৈরি করবে। আল্লাহ ওয়ায়াসফিকু দিমা, রক্তপাত করবে, কাটাকাটি করবে, খুন খারাপি করবে। আল্লাহ নাহনু, আমরাই তো নুসাব্বিহু, তোমার তাসবিহ করতেছি, বিহামদিকা, তোমারই তো হামদ আমরাই করতেছি, ওয়া নুকাদ্দিসু লাক, তোমার পবিত্রতা তো আমরাই বর্ণনা করতেছি। আবার এই খলিফার দরকার কি? ওরা মারামারি করবে। আল্লাহ সারা পৃথিবীর এমন কোন গ্রাম নাই যেই গ্রামে ফ্যাসাদ না আছে, মারামারি না আছে, যুদ্ধ বিগ্রহ না আছে। পৃথিবীতে এরকম মহানবী নবী আলাইহিস সালামরা এসে মানব জাতিকে হেদায়েতের রাস্তা দিলেন। সর্বশেষ আল্লাহ আমাদের নবীকে পাঠাইছে। একসাথে বলবেন না মারহাবা? সে নবী আসছে, আপনি খুশি না বেজার? আসতে হয়ে গেল না? জোরে বলেন। তো উনি আসছে, আমি খুশি হব না তো শয়তান খুশি হবে নাকি? আমাকেই খুশি হতে হবে। এই খুশির নাম ঈদ। এই জন্য ঈদে মিলাদুন নবী। যতদিন বেঁচে থাকবো ততদিন রসুলের ঈদে মিলাদুন নবী হবে, আমরাই তো খুশি হব। কথা বলেন ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী।
কি আশ্চর্য, এটা মাহফিল দিই আবার আরেকজনের চুলকানি উঠছে। কি কথা কন না কেন? আরেকজনের চুলকানি খাদ্য নিয়ে উঠছে, উনি বন্ধ করতেই হবে। উনি আজও পর্যন্ত সুদের কারবারি বন্ধ করতে পারে নাই, ঘুষের কারবারি বন্ধ করতে পারে নাই, চুরি সাপটামি বন্ধ করতে পারে নাই, জেনার হাজারি বন্ধ করতে পারে নাই, উনি আজও পর্যন্ত মদের কারবারি বন্ধ করতে পারে নাই। এদেশের লক্ষ লক্ষ যুবক শ্রেণী ইয়াবা খাইয়া, গাঁজা খাইয়া, ফেন্সি খাইয়া, মদ খাইয়া, নেশা কইয়া লক্ষ লক্ষ যুবক আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আজও পর্যন্ত মদের মদের কারখানায় আগুন দিতে পারি নাই, আজও পর্যন্ত ইয়াবার কারখানায় আগুন দিতে পারি নাই, যারা ইয়াবা মদ বিক্রি করে ওদের বাড়ি আগুন দিতে পারি নাই। মরা মানুষ কবরতে উঠেই আমরা আগুন দিতে হয়। কি আশ্চর্য জাতি আমরা! যেই কাজ করার দরকার ছিল সে কাজ করি নাই, করি উল্টাটা। এদেশে ষাট লক্ষ আলেম, ষাট লক্ষ, মারহাবা বলবেন না? কয় লক্ষ? তা আলেমের কাজ কি?
কি কাজ আমাদের বলেন তো? খালি ওয়াজ করে দিয়ে চলে যাবে। আমাদের কাজ কি ছিল? জমিনে আদিল ন্যায় প্রতিষ্ঠিত করা, পারি নাই আমরা। বিশৃঙ্খল জাতিকে ঐক্যবদ্ধ করিয়া দুঃখী মানুষের ঘরে খাবার পৌঁছাই দেওয়া, এতিমের আশ্রয়স্থল হওয়া, বিধর্মীদেরকে নিরাপত্তা দেওয়া। কি কথা কন না কেন? এটা তো আলেমের কাজ, আমরা পারি নাই। আল্লাহ রসুল কি করেছিলেন? হিলফুল ফুজুল করেছিলেন। কেন করেছিলেন? শান্তি প্রতিষ্ঠিত করার জন্য। আমরাই নিজেরই অশান্তি বাঁধে গেছি। আল্লাহর নবী পৃথিবীতে এসেছিলেন শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে। দুনিয়ার যত অলি দেখবেন সব অলিরা আসলেন শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে। দুনিয়ার এমন কোন অলি নাই যে অলির দরজায় দুনিয়ার সব মানুষরা যে কালেমা পড়ল। খাজা বাবা আজমিরি রাহিমাহুল্লাহর চেহারা দেখে কিন্তু নব্বই লক্ষ মানুষ কালেমা পড়ে নাই। খাজা বাবা আজমিরি কিন্তু চেহারা দেখে নব্বই লক্ষ মানুষ কালেমা পড়ে নাই, তার কাজ দেখে পড়েছে। কথা কন না কেন? ঠিক আছে না? চেহারা দেখে কিন্তু কেউ কালেমা পড়ে নাই, তার কাজ দেখে কালেমা পড়েছে। তাহলে খাজা বাবা আজমিরি কি কাজ করলেন যে মানুষ হিন্দু কালেমা পড়লো, বৌদ্ধ কালেমা পড়লো, এই মাজুসি কালেমা পড়লো, অন্য অন্য ধর্মের মানুষরা কালেমা পড়লো, সনাতনীরা কালেমা পড়লো। তো খাজা বাবা কি কাজ করলেন যেই কাজের কারণে একা ওনার হাতেই নব্বই লক্ষ কালেমা পড়লো, অথচ আমরা ষাট লক্ষ যাহা পারি নাই উনি একা তাই করলেন। এই ভারত উপমহাদেশে এখন বর্তমানে প্রায় একশো কোটি মুসলমানে যা পারি নাই খাজা বাবা একা তা করে দেখাইলেন। তো খাজা বাবা কি কাজ করলেন যেই কাজের বিনিময়ে আজকে নব্বই লক্ষ মানুষ তার হাতে কালেমা পড়লো, যাহা আমরা পারলাম না। বিরাট পাগড়ি বাইন্ধে এসে দাঁড়ায় বলতেছি বেদাত। এই জন্য আল্লাহ সবাই খলিফা বানায় নাই। এই জন্য খাজা বাবা আজমিরি আল্লাহর খলিফা, হুজুর গাউসে পাক রহিমাহুল্লাহ আল্লাহর খলিফা, বারো আউলিয়া আল্লাহর খলিফা, তিনশো ষাট আউলিয়া আল্লাহর খলিফা, জমিনে যত অলিরা ঘুমিয়ে গেছে সবাই আল্লাহর খলিফা। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা অলিদেরকে ভালোবাসি। আপনি বেদাতের ফতোয়া দেন আর শিরিকের ফতোয়া দেন, ও ছাতা আপনি নিয়ে ঘুমায় থাকেন না। প্রিয় উপস্থিতি হাজিরিন, রাঙ্গুনিয়ার মুসলমান, ইসাখালীবাসী, আহা, এইভাবে যদি আমি বলি ভালো করে শুনে যাবেন। আজ খাজা বাবা ওয়াজ করলেন, কি ওয়াজ! তিনি তো আমার মতো এইভাবে আপনাদের সুন্দর করে প্যান্ডেল সাজাইয়া মুসলমানের সামনে ওয়াজ করেন নাই, তিনি হাঁটলেন, দাওয়াত দিলেন। আহা, খাজা বাবা দাওয়াত দিলেন সেই দিন। খাজা বাবা আজমিরি এমন কি দাওয়াত দিলেন, কি জবানের ফয়েজ ছিল ওনার, এমন কি কর্ম ছিল যে কর্ম দেখে দেখে নব্বই লক্ষ অন্য ধর্মের মানুষগুলি আমার ধর্মের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে ওই খাজা বাবাকে ভালোবাসবো না তো তোমাকে ভালোবাসবো নি? নজদি যতই চিল্লাও কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না। হাত উঁচা করে বলেন ঠিক নেবে ঠিক। শত শত বছর ধরে আসা ইসলামে জমিন আল্লাহ উলিয়া ক্রাম দিলেন। শত শত বছর ধরে আসরা দিন এই জমিনে ইসলাম আল্লাহর অলিরা দিয়ে গেলেন। আহা, এমন কি তারা শিখাইলেন, এমন কি তারা দিলেন, যা দেখে দেখে অন্য ধর্মের মানুষগুলি আকৃষ্ট হয়ে কালেমা পড়ল। কোন অলির চেহারা তারা দেখেন নাই, চেহারা দেখে তারা কালেমা পড়েন নাই, কর্ম দেখে কালেমা পড়েছিলেন। বন্ধু, খুব মনোযোগ দিবেন। সাগরে নগরে পাহাড়ে পর্বতে আপনি যেখানেই যে মুসলমান দেখবেন সেখানে আল্লাহর অলি পাবেন। কোনো না কোনো অলির বর্গা মাজার সেখানে আছে। আল্লাহ বাবু অলিদেরকে দিয়ে তামাম দুনিয়াতে খেদমত করাইলেন। এই অলিরা হলো আল্লাহর খলিফা, আল্লাহর খলিফা, আল্লাহর খলিফা। আল্লাহর পক্ষ থেকে খোদার জমিনে খোদার দিন তারা কায়েম করে গেলেন। এত আলেম আমরা পারলাম না, এখনো মতানৈক্য, মতের কোনো শেষ নাই। এ খুসায় ওরে, ও ধাক্কায় সেরে, ধাক্কা ধাক্কি পাড়াপাড়ি, ধাক্কা ধাক্কি পাড়াপাড়ি। শাহজালাল ইয়ামানি মোজাররেদি আসলেন, সাথে নিয়ে আসলেন তিনশো ষাট জন। এক মত এক পথ, এক মত এক পথ, এক মত এক পথ, এক মত এক পথ ছিল, এক মত এক পথ। আপনি যদি তাকান, সমস্ত অলিদের গোড়া এক, সমস্ত অলিদের মানহাজ এক, সমস্ত অলিদের আকীদা এক। এই কথা কন না কেন, ঠিক না? কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, ওসমানিয়া, নিজামিয়া যত অলি আছে দুনিয়াতে একশো চারখানা তরিকা প্রসিদ্ধ ছিল। একশো চারখানা অলিদের নামে তরিকা ছিল। অনেকে বলবে নবীজির তরিকা তো একটা, তাহলে অলিদের নামে এত তরিকা কেন হলো? তোমরা নিজেরা ধর্ম বানাইছো। ওরে বেটা গাধা, এটা অলিদের নামে একটা রাস্তা, এটা প্রেসক্রিপশন। তরিকা মানে প্রেসক্রিপশন।
তরিকা মানে নতুন বানানো কোনো ধর্ম না, নতুন বানানো কোনো রাস্তা না। তরিকা মানে প্রেসক্রিপশন। যেমন ইমাম বুখারীর নামে বুখারী শরীফ, আসলে তো ইমাম বুখারীর তো কোনো হাদিস না, হাদিস তো আমার নবীর। আমরা অনেক সময় বলি বুখারীর হাদিস, হাদিস তো বুখারীর না, হাদিস তো আমার রসুলের। ইমাম বুখারী সংকলন করছে বিদায় বুখারী বলি, ইমাম মুসলিম সংকলন করছে বলে মুসলিম শরীফের হাদিস, ইমাম নাসাই সংকলন করছে বিদায় নাসাই শরীফের হাদিস, ইমাম ইবনু মাজার সংকলন করছে বিদায় মাজার শরীফের হাদিস, ইমাম আবু দাউদ আল সিজিস্তানি সংকলন করছেন বিদায় আবু দাউদ শরীফের হাদিস, ইমাম হাকেম তিনি সংকলন করছেন বিদায় হাকেম শরীফের হাদিস, ইমাম তহাবি সর তিনি সংকলন করছেন বিদায় তহাবি শরীফের হাদিস। কোন ইমামের হাদিস না, হাদিস তো রহমাতুল্লিল আলামিনের, কিন্তু ইমাম সংকলন করেছেন। রাস্তা তো রহমাতুল্লিল আলামিনের, কিন্তু বাতলিয়ে দিয়েছেন খাজা বাবা আজমিরি, এই জন্য ওনার নামে হয়েছে চিশতিয়া। বাতলিয়ে দিয়েছেন মুজাদ্দিদ আলফেসানি, এই জন্য মুজাদ্দিদিয়া। বাতলিয়ে দিয়েছেন হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, এই জন্য কাদেরিয়া। বাতলিয়ে দিয়েছেন খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, এই জন্য নকশবন্দিয়া। একসাথে বলবেন না মারহাবা?